আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আইচারের বড় গাড়ি, মোটামুটি যে কোনো প্রকারের পরিবহন করবেন, চাষ করবেন, এই গাড়ি কিন্তু আসলে রোটার সহ, ট্রলি সহ যেভাবে খুশি, লোহার চাকা রয়েছে, যেভাবে খুশি, শুধু ইঞ্জিন যেভাবে খুশি আপনারা সেভাবেই কিন্তু দরদাম করতে পারবেন। আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন একদমই টিপটপ ফ্রেশ একটি গাড়ি। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, নিউ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন বলা যায়, ঝকঝকে তকতকে গাড়ি। গাড়ি নিয়ে আসলে কোনো রকমের কোনো বলবো কারো পছন্দ হবে না, কেউ অবজেকশন জানাবেন, হ্যাঁ এই এই টাইপের কোনো কিছু কিন্তু গাড়ির সাথে যায় না, কেননা গাড়ি দেখাই যাচ্ছে যে আউটসাইড কন্ডিশন একদমই টোটালি ফ্রেশ, একটা দাগ নেই, ক্র্যাচ নেই, হ্যাঁ চাকার বিট কন্ডিশন, বনাট মাঠগাট সব কিছুই একদমই শোরুম কন্ডিশন বলা যায়। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর eicher উত্তরবঙ্গের বেস্ট একটা জনপ্রিয় tractor ব্র্যান্ড হচ্ছে eicher। যে কোনো মডেল, বড় গাড়ি হোক ছোট গাড়ি হোক, যে কোনো মডেলই কিন্তু আসলে ভালো চলে, তেল সাশ্রয়ী গাড়ি। আর ডাবল ফাইভ সেভেন যারা আসলে খুঁজছেন ভিডিওটা দেখতে পারেন, গাড়ি দেখতেও অনেক সুন্দর। আর সেই সাথে পারফরমেন্সের কথা তো নাই বললাম, উত্তরবঙ্গের কিং বলা যায় eicher tractor। আর গাড়িটা দেখতে পারেন, গাড়ির যে লোকেশন হচ্ছে নওগাঁ, নওগাঁর মান্দা উপজেলা, নওগাঁ জেলা মান্দা উপজেলা, রাজশাহী অথবা রংপুর ডিভিশনের মানে দুইটা বিভাগের যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। একদম তেঁতুলিয়া থেকে শুরু করে বলবো পাবনার ঈশ্বরদী, আর সেই সাথে একদমই চাপাই থেকে শুরু করে আর সেই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, যে কোনো জেলা উপজেলা থেকে। আমি এই কথাটা এই জন্য বললাম যে একদম তেঁতুলিয়া থেকে শুরু করে পাবনা, একদম চাপাই থেকে শুরু করে সিরাজগঞ্জ, বগুড়া, তো এই পুরো অঞ্চলটাই হচ্ছে আসলে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে আইচারের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। গাড়িটা দেখতে পারেন, রহিদুল ভাই, সরাসরি মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে। আর দরদামের বিষয়টা আমাকে জানানো হয়নি, এই জন্য দরদামের বিষয়টা আসলে বলতে পারছি না। তো আপনারা একটু এক মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলবেন, যেহেতু আমাকে জানানো হয়নি সুতরাং আমিও বলতে পারছি না। আপনারা একটু ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারেন। আর গাড়িটা কিন্তু আবারও বলছি, রোটার সহ, চাইলে বডি সহ, চাইলে লোহার চাকা সহ, চাইলে শুধু ইঞ্জিন, যেভাবে খুশি ওইভাবে দরদাম করতে পারবেন। তো বাদবাকি বিষয়টা আপনারা সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।